তাহলে পুলিশ না থাকলে ওদের উপর আক্রমণ হলে ওদের দেখবে কি? আল্লাহ রসুল বলেছেন, মুসলিম অধ্যুষিত অঞ্চলে যদি কোনো অমুসলিমের উপর আক্রমণ হয়, আমি কিয়ামতের দিন অমুসলিমদের পক্ষ নিয়ে মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব। এ হাদিসটা কি আলেমেরা ভুলে গেছে? এই হাদিসটা কি কওমি হুজুরা ভুলে গেলেন? এই হাদিসটা কি তাবলীগের হুজুরা ভুলে গেলেন? তাহলে আপনারা কেন বিষাদগার করতেছেন? ওরা সেরেকি কারবার, এটা আমরাও জানি, জাতি জানে। তাহলে সেখানে আমাদের পাহারা শুধু এই কারণে যাতে করে তাদের উপরে কোনো আক্রমণ না হয়, তারা যেন শান্তি শৃঙ্খলার সহিত তাদের পূজা পার্বণ পালন করতে পারে, এজন্য আমরা তাদের পাশে আছি। কারণ আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। গত 10 তারিখের থেকে অনেক বক্তার আলোচনা বন্ধ হয়ে গেছে, শুধু পুজো মণ্ডপ আর মাহফিল এক জায়গা হওয়ার কারণে। বক্তাদেরকে পুলিশ বলতেছে যে হুজুর আপনি মাহফিল করবেন, 50,000 লোক হবে, আর ওরা পুজো করবে, একই সঙ্গে যদি গান আর ওয়াজ বাজে হয়তো কিছু বিশৃঙ্খল মানুষ দিয়ে ওদের পুজো মণ্ডপ ভেঙে দিতে পারে, তাতে করে দোষটা মুসলমানদের উপরে আসবে, আমাদের দেশের ঐতিহ্য নষ্ট হবে, এই জন্য মাহফিলটা পরে করুন। গত 10 তারিখ আমার মাহফিল ছিল কি বলে গোবিন্দগঞ্জ রাজা বিরাট হাই স্কুল মাঠে। আমি একদিন, আমির হামজা একদিন, 2 দিনের মাহফিল বন্ধ হয়ে গেল। আমরা সাধুবাদ জানাইছি, কারণ তারা আমাদের ভাই, তাদের ধর্মীয় কাজে আমরা বাধা দেব না। এতিমের মাল শুধুমাত্র রক্ষা করতে পারে আলেমেরা, কি বলে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা। আপনার এখানে যদি কোনো হিন্দু ভাই থাকেন, আপনি স্পষ্ট করে আমার নামে একটা চিঠি লিখুন।
63 দিন থাকতে হচ্ছে বিদেশে, শুধুমাত্র আমাদের দেশের একদল আলেমদের
ষড়যন্ত্র করার কারণে। কত বড় উদার মনের মানুষ, তিনি এসে বিভিন্ন ঘরানার আলেমদেরকে দাওয়াত করলেন, ঘরানার আলেমদেরকে দাওয়াত করে তাদেরকে মেজবান করলেন, খাওয়ালেন। সেখানে কিছু সুন্নিপন্থী আলেমরা গেছিল। সুন্নিপন্থী আলেমরা সেখানে যাওয়ার পরে সুন্নিদের নেতারা ফতোয়া দিল, যারা আজারির সঙ্গে কোলাকুলি করি যাও, আর যারা আজারির বাড়ি খেয়ে যাও, তাদের প্রত্যেকের ইমান নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলা সহজ, কাজটা কত কঠিন হিসাব করে দেখুন।
ইহুদির বাড়ি খাইলে ইমান নষ্ট হয় না, খ্রিস্টানের বাড়ি খাইলে ইমান নষ্ট হয় না। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ইসলামী স্কলার, সবচাইতে জনপ্রিয় বক্তা, যার সাইদির পরে জনপ্রিয়তা, সেই ব্যক্তির বাড়ি দাওয়াত খাওয়ার পরে যারা ফতোয়া দিয়েছ ইমান নষ্ট হয়ে গেছে, কোন কেতাবে আছে? জাতি একদিন তোমাদের কাছে জানতে চাইবে।
আবার ওই দুই হুজুর এসে আবার লাইভ এসে বলতেছে দাওয়াত খাওয়াটা আমার ভুল হয়ে গেছে, আজহারির বাড়িতে যাওয়াটা আমার ভুল হয়ে গেছে, এই তওবা করতেছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে। এই সমস্ত সুন্নিদের কারণেই, এই সমস্ত ইসলাম বিদ্বেষীদের কারণেই আমার দেশে দিন কায়েমের পক্ষে বাধা হয়ে দাঁড়াইছে ওরাই। কথা বলেন ঠিক না বে ঠিক?
এবার জাতির উদ্দেশ্যে আমার বক্তব্য, আল্লাহর কসম 53টা বছরের ভিতরে এবার আমরা একটা সুবর্ণ সুযোগ পেয়েছি। বাংলাদেশ জাতীয় সংসদে কোরআন পৌঁছানোর সময় আমরা সুযোগ পেয়েছি, বঙ্গভবন ইসলামপন্থীদের পাঠানোর সময় আমরা সুযোগ পেয়েছি
গণভবনে ইসলামপন্থীদের পাঠানোর জন্য। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করে দেই রে ভাই, আমার বিশ্বাস 50 বছরের ভিতরে এই সুযোগ আমরা আর পাবো না। এই জন্য সকল আলেমের আমাদের কাছে আমার ছোট্ট দাবি, সকল আলেমের আমাদের কাছে ছোট্ট দাবি, এখন আমাদের সবথেকে প্রয়োজন হচ্ছে দিন কায়েমের পক্ষে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইয়ানফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে ঈমানদারেরা, তোমাদের ভিতরে একদল আলেম আছে আর একদল পীর সাহেব আছে যারা মানুষের মালগুলো অন্যায়ভাবে খাচ্ছে। আল্লাহ বলল একদল আলেম আছে আর একদল, কথা বলেন, একদল আলেম আর একদল, তারা মানুষের মালগুলো কিভাবে খাচ্ছে? অন্যায়ভাবে খাচ্ছে।